আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব যেসব গুণ মানুষকে জান্নাত লাভের জন্য যোগ্য করে তোলে তা আজকে আমরা জানব। সূরা মুমিনের প্রথম দিকে আয়াতগুলোতে ৯টি গুণের কথা বলা হয়েছে। সেগুলো অর্জনকারীরা জান্নাতুল ফেরদৌসের অধিকারী হবেন। এসব গুণ অর্জনের মাধ্যমে মুমিনরা আল্লাহর বিশেষ অনুগ্রহের যোগ্য হয়ে ওঠেন বলে ব্যাখ্যা পাওয়া যায় বিভিন্ন তাফসিরে। তাফসিরকার ইমাম শওকানি বলেছেন, এসব গুণধারী ব্যক্তিরাই প্রকৃতপক্ষে ওয়ারিশ, অর্থ জান্নাতের প্রকৃত উত্তরাধিকারী। একই ব্যাখ্যা দিয়েছেন তাফসিরকার আল বাইজাবি। তাদের মতে এইসব গুণাবলী যাদের মধ্যে পাওয়া যাবে তারাই জান্নাতুল ফেরদৌসের জন্য অধিক যোগ্য। তবে শুধু এই গুণবলেই নয়, জান্নাতুল ফেরদৌস অর্জনের আরও গুরুত্বপূর্ণ কারণ রয়েছে বলে উল্লেখ করে বলেছেন আলেমরা। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আল্লাহর পথে জিহাদ, দোয়া এবং আরও বিভিন্ন সৎকর্মে আগ্রহী হওয়া। কোরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। সূরা কাহাফ আয়াত ১০৭। Hadith এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে ১০০ স্তর আছে যা মুজাহিদদের জন্য প্রস্তুত করা হয়েছে। তোমরা আল্লাহর কাছে চাইলে জান্নাতুল ফেরদৌস চাইবে, কারণ সেটি জান্নাতের সর্বোচ্চ ও শ্রেষ্ঠ অংশ। সহিহ বুখারী। আলেমদের মতে এসব গুণাবলী অর্জনের পাশাপাশি সবসময় নেক আমল একজন মুসলমানকে জান্নাতুল ফেরদৌসের উপযুক্ত করে তোলে। কোরআনের বর্ণনায় মুমিনের সেই গুণগুলো তুলে ধরা হলো। নিশ্চয় সফলতা অর্জন করেছে মুমিনগণ, যারা তাদের নামাজের আন্তরিকভাবে বিনীত, যারা অহেতুক বিষয়ে থেকে বিরত থাকে, যারা যাকাত সম্পাদনকারী, যারা নিজ লজ্জাস্থান সংরক্ষণ করে, নিজেদের স্ত্রী ও তাদের মালিকানাধীন দাসীদের ছাড়া অন্য সকল থেকে, কেননা এতে তারা নিন্দনীয় হবে না। তবে কেউ এছাড়া অন্য কিছু কামনা করলে তারাই হবে সীমালঙ্ঘনকারী। এবং যারা তাদের মান্যত ও প্রতিশ্রুতি রক্ষা করে এবং যারা নিজেদের নামাজের পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে, এরাই হলো সেই ওয়ারিশ যারা জান্নাতুল ফেরদৌসের মিরাজ লাভ করবেই, তারা তাতে সর্বদা থাকবে। সূরা আল মুমিনুন আয়াত ১ থেকে ১১। জাযাকাল্লাহু খায়ের।